পুঞ্চা ব্লকের কেন্দা থানা চাঁদড়া অঞ্চলের আটান্ন ও উনষাট নম্বর বুথে রাজনগর হাই স্কুলের পাড়ায় সমাধান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিতে স্থানীয় বাসিন্দারা অংশগ্রহণ করেন এবং তাদের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন। উপস্থিত কর্মকর্তারা সাধারণ মানুষের বক্তব্য মনোযোগ সহকারে শোনেন এবং যেসব কাজ এখনও অসম্পূর্ণ রয়েছে সেগুলি দ্রুত সম্পন্ন করার আশ্বাস দেন।
এই যে পাড়ায় সমাধান কর্মসূচি অনুষ্ঠান ছিল, এই বিষয়ে আপনি কি বলবেন?
পাড়ায় যে পাড়ার সমাধান, পাড়ার মোটামুটি সবাই এসেছিল। তাতে আমাদের যে কিছু ছিল রাস্তা, সোলার লাইট, যে মন্ত্রী এসেছিলেন ওনারা সম্পূর্ণরূপে গ্রহণ করে নিয়েছে। ওদিক দিয়ে আমাদের কোনো ত্রুটি আসে নাই। যাই হোক, যেটুকু যে জায়গায় মানে খারাপ, বিশেষ করে এখন বেশি খারাপ, সেইগুলো যেটা আমরা মানে বার্তা রাখিয়েছি, মন্ত্রী ছিলেন উনি মানে সব সহমতিতে আপনার ওরা সব কিছু মেনে নিয়েছে। বা আমাদের পাড়ার যে সমাধান করার ছিল, পাড়ার যে সব ছিল, তারা সব থেকেই কাজ সাকসেস, মানে কোনো অসুবিধা নেই, কোনোটার ত্রুটি নেই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সুবোধ মাহাতো, গ্রাম পোস্ট চাঁড়া, থানা কেন্দ্রা, জেলা পুরুলিয়া।
কেন্দা থেকে দীপু পরমাণিকের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.